ম্যাম, একজন গর্ভবতী মা তাদের পুরো আট মাস থেকে নয় মাস সময় কি ধরনের আসলে চেক আপের দরকার হয় এবং এক্ষেত্রে আসলে পরিবারের সহযোগিতাটা কতটুকু দরকার?
গর্ভকালীন সময়টা আসলে আমাদের জন্য একটা স্পেশাল সময়, মানে আসলে ছেলে মেয়ে সবাই তো মায়ের পেটেই জন্মগ্রহণ করে, এই জন্য আমার মনে হয় এটা খুবই একটা গুরুত্বপূর্ণ সময় যে মায়ের যত্ন যদি ঠিকমতো হয় তাহলে সেই বাচ্চাটাও ঠিকমতো বেড়ে উঠবে, বাচ্চাটাও সব কিছু ব্রেইন ডেভেলপমেন্ট থেকে শুরু করে ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ডেভেলপমেন্টও হবে। এই জন্য আমাদের মায়ের যত্নটা খুবই গুরুত্বপূর্ণ।
হুম হুম হুম
এই ক্ষেত্রে আমাদের সবারই এটা সহযোগিতা করা উচিত। মা যখন প্রথমেই তার ইয়েটা মিস করে, পিরিয়ডটা মিস করে, মানে সে যখন জানে যে আমি প্রেগনেন্ট, তখন থেকে সে সে সচেতন হবে সব ব্যাপারে, তার খাওয়া দাওয়া, চলাফেরা সব কিছু ব্যাপারে। এই ব্যাপারে সে যদি খুব তাড়াতাড়ি একজন গাইনিঅক্স মানে স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে দেখা করতে পারে তাহলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা।
আর যদি প্রাথমিকভাবে সে নাও পারে, সে নিজেই বুঝতে পারে, তাহলে নিজে প্রাথমিকভাবে কিছুটা সে সতর্কতা মেনে চলবে এবং পরবর্তী সময় ডাক্তারের কাছে এসে পরামর্শ নেবে যে কী করতে হবে।
হুম হুম
যেমন আমাদের ক্যালোরি একটু বেশি খেতে হবে, আর হচ্ছে বেশি ওজন নিয়ে ওঠানামা করা বা সিঁড়িতে ওঠানামা করা, এগুলো আমি একদম সাধারণ কথা বলছি মানুষের জন্য, যেগুলো মানুষ জানে কিন্তু করে না।
আচ্ছা।
হ্যাঁ, যে মানে ফার্স্ট ট্রাইমেস্টারে আমাদের বেশি জার্নি করা উচিত না, বেশি উঠানামা করা উচিত না।
ম্যাম, এন্টিনেটাল কেয়ারটা আসলে পুরো প্রেগনেন্সিতে কতবার হওয়া উচিত?
হ্যাঁ, অ্যান্টিনেটাল কেয়ারটা আসলে আমাদের শুরু হওয়া উচিত প্রথম থেকেই একেবারে শেষ পর্যন্ত, কিন্তু একটা WHO ইয়ে দিয়েছে যে মিনিমাম চারবার করা উচিত। একদম প্রথমে যদি নাও করে, প্রথম তিন মাস পরে একবার করা উচিত। হ্যাঁ, তিন মাস পরে টুয়েলভ উইকসের পরে একবার করা উচিত, তারপরে সিক্সটিন উইকসে একবার করা উচিত, আবার টোয়েন্টি এইট উইকসে আর একদম লাস্টে, এই চারবার অন্তত করা উচিত।
আচ্ছা।
আর যারা সবসময় মানে ডাক্তার দেখাতে পারছে বা অ্যাবিলিটি আছে, তারা প্রতি মাসে একবার অন্তত দেখালে ভালো হয়, তাহলে নিয়মিত চেক আপটা হয়ে যায়।
হুম হুম
এবং অ্যান্টিনেটাল চেক আপটার উদ্দেশ্যই হচ্ছে এটা যে কোনো প্রবলেম যদি থাকে সেটা যেন আমরা সমাধান করতে পারি, সেই জন্য আমরা যেটা বাচ্চার মা এবং গর্ভবতী শিশু দুজনেরই সুস্থতার কথা চিন্তা করে আমরা এই অ্যান্টিনেটাল চেক আপটা করি।
জি, সেটি মা এবং গর্ভস্থ শিশু দুজনের সুস্থতার কথা চিন্তা করে।
এটা অ্যান্টিনেটাল চেক আপটার মধ্যে আমরা একদম যেটা প্রাথমিক যে আমরা একটা ব্লাড প্রেশার দেখি, একটা ওজন দেখি, কিন্তু এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা রুগীর জন্য বা একটা অ্যান্টিনেটাল চেক আপের জন্য।
হুম হুম
একটা ব্লাড প্রেশার খুবই দেখা যাচ্ছে প্রথম থেকেই তার ব্লাড প্রেশার আছে, সে জানেই না, এটা আমরা প্রথম থেকেই কন্ট্রোল করতে পারি। কিন্তু অনেকে আছে যে একটু পরে আসে, যে না আমরা পরে যাব, পরে আসে দেখা গেল সে আসছে এমনভাবে হাই প্রেশার নিয়ে আসছে।
এবং এই এন্টিনেটাল চেক আপটা কিন্তু দেখা যায় শহরাঞ্চলের মানুষ খুব সচেতনভাবেই করে থাকে, কিন্তু প্রত্যন্ত অঞ্চলে বা গ্রামাঞ্চলের মায়েরা কিন্তু খুব একটা রেগুলার বেসিসে ফলো আপে আসছে না, যার কারণে দেখা যায় এক্লেমশিয়ার পরিমাণটা কিন্তু অনেক বেশি সেখানে।
সচেতনভাবে করে থাকে, হ্যাঁ আসছে না, অনেক বেড়ে বেড়ে যাচ্ছে। যেহেতু ব্লাড প্রেশারটা কন্ট্রোল হচ্ছে না, ব্লাড প্রেশারটা কন্ট্রোল না হলে এটা আমরা প্রি এক্লাম্পসিয়া হয়ে যায় এবং কখনো কখনো এটা এক্লাম্পসিয়াতে রূপ রূপ নিচ্ছে। এবং এটা শুধুমাত্র একটা অ্যান্টিনেটাল চেক আপ যদি নিয়মিত সে যদি প্রেশারটা দেখাতো, তাহলে আর সে একটা প্রেশারের ওষুধ অ্যান্টি হাইপারটেনসিভ খেত, তাহলে দেখা যেত সে এরকম একটা বিপদে পড়তো না।
হুম হুম
এরকম ছোট ছোট কারণে, যেমন ডায়াবেটিস, অনেকে জানেই না যে তার ডায়াবেটিস আছে, অথবা জিডিএম যেটা জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস, হয়তো প্রথমে ছিল না, পরে তার হয়েছে, কিন্তু সে বলে যে আমার তো ডায়াবেটিস না, আমি কেন ডায়াবেটিস চেক আপ করাবো, কিন্তু দেখা যাচ্ছে বাচ্চার একটা অ্যাবনর্মালিটি হয়ে গেল।
জি। হুম হুম
এটা মানে এরকম কতগুলো ছোট ছোট ব্যাপারে দুঃখজনক ঘটনা। মানে আমারও পরিচিত একজন ছিল যে তার ডায়াবেটিস ছিল, কিন্তু সে বলতো আমার কন্ট্রোলে আছে, এখন আর আসবো না। আমি সে কন্ট্রোলে আছে তো আপনি ট্রিটমেন্ট করে, লাস্ট মোমেন্টে দেখা গেল একদম বাচ্চাটা ইডিডির আগে দিয়ে আইইউডি হয়ে গেল। এই ছোট্ট ছোট জিনিসগুলোর জন্য অনেক সময় অনেক বড় বড় ঘটনা ঘটে থাকে।
হুম হুম
এই যে অ্যান্টিনেটাল চেক আপের জন্য কিন্তু আসলে খুব যে বেশি খরচ হয় তা না, কয়েকটা ছোট ছোট টেস্ট করতে হয়। এই আমরা প্রথম দিকে সিবিসি করি, পরের দিকে হিমোগ্লোবিন শুধু করি, ব্লাড গ্রুপিং আর এস টাইপিংটা তো একটা আমাদের নর্মালি, তার ব্লাড সুগার, এখন আমরা টিএসএসটা থাইরয়েডের টেস্টটাকে এটাকে ইনক্লুড করেছি।
জি।
হ্যাঁ, টিএসএস, ভিডিআরএল, এইচবিএসএ, যেটা প্রথম দিকে, পরে কিন্তু এতগুলো লাগে না, কয়েকটা শুধু করলেই হয়। ইউরিনারি আলট্রাসোনোগ্রাম প্রথমে লোয়ার অ্যাবডোমেনে করে আমরা দেখি যে বাচ্চাটা আছে কিনা, ডিটেক্ট হয়েছে কিনা।
আচ্ছা।
পরে তো বাচ্চা ফলো আপের জন্য করি যে বাচ্চা কতটুকু বড় হয়েছে। তার টুয়েলভ উইক্সে এনটি স্ক্যান করা হয় এখন অনেক সময়, তারপরে হচ্ছে আপনার eighteen to twelve twenty two উইক্সে anomaly scan করা হয়।
হুম হুম হুম
এভাবে আমরা বাচ্চাটার গ্রোথ দেখি, বাচ্চাটার কোনো প্রবলেম আছে কিনা। এমন সময় দেখা যায় যে কখনো কখনো অ্যাবনর্মাল বাচ্চা থাকে, তখন গাইনোকোলজিস্টরা, অবস্টেট্রিশিয়ানরা বলে যে না, এই বাচ্চাটা আসলে থাকার চেয়ে না থাকাই ভালো, এরকম আছে।
জি।
হ্যাঁ, যার জন্য এগুলো আসলে।